আমি লিখতে ভুলে গেছি, কবিতারা আমায় ছেড়ে গেছে, ঠিক যেমন তুমি ছেড়ে গেছো আমায়। কবিতারা ভালোবাসে খুব, তাই বড্ড অভিমানী বোধ হয়। মহাকালের আবর্তনে অভিমান হেরে যায় ভালোবাসায়। প্রেমের জোয়ার নিয়ে কবিতারা ফিরে আসে হঠাৎ হঠাৎ, জড়িয়ে রাখে আমায়। কাঁদতে কাঁদতে বলে যায় সেই মহাকালের জমানো যত প্রেম, আবেগ, ভালোবাসা, বিচ্ছেদের যত বিরহ বেদনা ছিল, যত শূন্যতা বলে যায়। ফের এক জীবন প্রেম হয় কবিতার আর আমার। আমরা হাসি, কাঁদি, কাব্য করি ভালোবাসার, কখনো সংসার বিষণ্ণতার। কবিতারা ফিরে আসে, কিন্তু তুমি ফিরে আসোনি কোনো দিন। তোমার বিচ্ছেদে কবিতারা ভালোবেসেছে, তুমি ভালোবাসোনি কোনো দিন।